আজ আমাদের নতুন আম গাছ থেকে আম তুলব, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই গাছটা আমি লাগিয়েছি এই বছরের ফেব্রুয়ারিতে। তখন ভাবতেও পারিনি এত দ্রুত ফল দিবে, কিন্তু আলহামদুলিল্লাহ এই দেখেন প্রথম বছরেই ফল হয়েছে। গাছটিতে দুইটি আম ধরেছিল। আজ সকালে যখন ঘুম থেকে উঠি তখন দেখি প্রথম আমটি নিচে পড়ে আছে। তো ভাবলাম দ্বিতীয় আমটি তুলে ফেলি। এই দেখেন কত বড় আম। এই আমটাও হাত দেওয়ার সাথে সাথে পড়ে গেল। দেখছেন কত বড় আম। আমটা কিন্তু অনেক বড়। ক্যামেরায় আসলে কতটা বড় দেখা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু অনেক বড় দেখেন। এই আম হয়তো কারো চোখে সাধারণ, কিন্তু আমার কাছে এটা অনেক স্পেশাল। কারণ এটা শুধু একটা ফল না, এটা ধৈর্যের ফল, ভালোবাসার ফল।
আমটা যেহেতু গাছ পাকা, তাই এটা এখনই কাটবো। কেটে দেখি ভেতরটা কেমন।
নিজের হাতে লাগানো গাছে যখন ফল আসে তখন কিন্তু খুব ভালো লাগে। অন্যদের কেমন লাগে জানি না, কিন্তু আমার কিন্তু খাওয়াটাই খুব বড় কথা নয়, আমার দেখতেই খুব ভালো লাগে, মানে অন্যরকম একটা আনন্দ লাগে। দেখেন আমটা কেটেছি, দেখেন মাশাল্লাহ কি কালার। কালার দেখেই বোঝা যাচ্ছে আমটা মানে খেতে কেমন হবে। আপনাদের তো বলাই হয়নি আমটার নাম। আমি যখন গাছটা কিনেছিলাম তখন যার কাছ থেকে কিনেছিলাম সে বলেছিল গোপালভোগ। তো গোপালভোগ আমের সাইজ আসলে এইরকমই হয়। তো আমটা কিন্তু অনেক রসালো, অনেক কালারটাও খুব সুন্দর। এর আগে প্রথম আমটি আমরা কেটে খেয়েছি, এত সুস্বাদু। বাজার থেকে গোপালভোগ আম এর আগে অনেকবার খেয়েছি, কিন্তু এই রকম স্বাদ কোথাও পাইনি। আসলে গাছ পাকা ফলের একটা অন্যরকম স্বাদ থাকে। দেখেন কি সুন্দর কালার। আমটা কিন্তু অনেক রসালো এবং খেতেও খুব দারুণ। তো ব্যবসায়ীরা আসলে মানে অনেক টাকার লোভে বলা যায় বা ব্যবসার লোভে মানে গাছে পাকার আগেই ফলগুলো পেড়ে বিক্রি করা শুরু করে দেয়। এজন্য আমরা আসলে সঠিক যে স্বাদ ফলের সেটা আমরা পাই না। তো এজন্য আপনারা সবাই বাড়িতে বেশি বেশি করে ফলের গাছ লাগান আর গাছ পাকা ফলের স্বাদ নিন। আল্লাহ হাফেজ।